আলিফ টান দেই, আলিফ, আমার নবী আহমদ। যদি বা টান দেই, আমার নবী বাশির। যদি তা টান দেই, আমার নবী তাকি, সবচেয়ে মুত্তাকি, সবচেয়ে তাকওয়াওয়ালা। যদি সা টান দেই, আমার নবী আস-সাকিব, ধ্রুবতারা। যদি জিম টান দেই, আমার নবী জামিল, সবচেয়ে সুন্দর, সুবহানাল্লাহ। যদি হা টান দেই, আমার নবী হামিদ, আল্লাহ তাআলার সবচেয়ে বেশি প্রশংসাকারী। যদি খ টান দেই, আমার নবী খাতামুন নাবিয়্যিন, লা নাবিয়্যা বাদা, আমার নবী হলো সর্বশেষ নবী, যার পরে আর কোনো নবী নাই। দাল, আমার নবী দাইয়ান ইলাল্লাহ, আল্লাহর রাস্তায় দাওয়াত কাজ করনে ওয়ালা ব্যক্তি দাইয়ান ইলাল্লাহ। যদি জাল টান দেয়, আমার নবী জাকি, সবচেয়ে মেধাবী। যদি র টান দেয়, আমার নবী রহমাতুল্লিল আলামিন, সুবহানাল্লাহ। যদি জা টান দেয়, আমার নবী জাইরুল জান্নাহ, দুনিয়া থেকেই জান্নাতে ভ্রমণ করনে ওয়ালা আমার নবী, সুবহানাল্লাহ। যদি সিন টান দেয়, আমার নবী সাকিয়া কাউসার, হাশরের ময়দানে হাউজে কাউসারের পানি পান করানে ওয়ালা, সুবহানাল্লাহ। সাইয়্যিদুল আম্বিয়া, সকল নবীদের সর্দার, সাইয়্যিদুল বাশার, সকল মানুষের সর্দার। যদি শিন টান দেয়, আমার নবী শাফিউল মুজনিবিন, হাশরের ময়দানে ওই উম্মতে মুহাম্মাদের জন্য সুপারিশ করনে ওয়ালা, সুবহানাল্লাহ। সদ যদি টান দেই, আমার নবী সফিউল্লাহ। যদি দদ টান দেই, আমার নবী দমেন, এই উম্মতের জিম্মাদার হলো আমার নবী, সুবহানাল্লাহ। ত, আমার নবী তয়্যিব, আমার নবী তাহের। জ, আমার নবী জাহের লাইসাল বাতিন। আইন, আমার নবী আব্দুল্লাহ। গাইন, আমার নবী খুয়ুরুল জান্নাহ, খুয়ুর। আল্লাহর রসুল বলেন, আনা আগয়ারু মিনকুম, আমি তোমাদের চাইতে সবচেয়ে বেশি আত্মমর্যাদাওয়ালা, সুবহানাল্লাহ। ফা, আমার নবী ফারিক বাইনাল বাতিলি ওয়াল হাক্কি ওয়াল বাতিল, আমার নবী হলো হক বাতিলের মধ্যে পার্থক্যকারী, ঠিক না বেঠিক? কফ, আমার নবী কারিউল কুরআন, সবচেয়ে বেশি তেলাওয়াত করনে ওয়ালা হলো আমার নবী।
কাফ আমার নবী কাফিলুল উম্মাহ, হাশরের ময়দানে সকল উম্মতের কাফিল, সকল উম্মতের জিম্মাদার। সুবহানাল্লাহ। লাম আমার নবী লাইমুশ শাইতান, ইবলিস শয়তানের সবচেয়ে বড় নিন্দা করনেওয়ালা হলো আমার নবী। মিম আমার নবী মাহবুব, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নুন আমার নবী নাজির, ওয়াও আমার নবী ওয়াকিলুল উম্মাহ। আল্লাহর আদালতে হাশরের ময়দানে যখন আল্লাহর আদালত কায়েম হবে, সেই আদালতের মধ্যে যখন উম্মতি মুহাম্মাদি ফানা ফানা করতে থাকবে, ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, সেই আল্লাহর আদালতের মধ্যে এই আমার নবী, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকল উম্মতের জন্য কাফিল, উম্মতের জন্য ওকিল, অভিভাবক হয়ে যাবেন। সুবহানাল্লাহ। হা আমার নবী হাদিয়ান ইলাল্লাহ, হামজা আমার নবী আল আমিন। আর সর্বশেষ অক্ষর হলো ইয়া। আহারে আমার মাওলা আল্লাহর রসুলকে ডাক দিয়ে বলে ইয়াসিন। সুবহানাল্লাহ।